চান তাও কিন্তু আছে, এবং বিশাল বড় যদি নিতে চান
হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু আমাদের এই যে বর্তমানে মনে করেন যে বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা চলতেছে, আপনারা যারা কিনা আসলে ব্যাচেলর ভাই বোন, যেটা আপনি দশটা নিলে যেই দাম, একটা নিলে ওই দামে পাচ্ছেন।
ব্যাচেলার ভাই বোন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর চলে আসলাম জাহেদ ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে পৃথিবী সমান ভালোবাসা।
যাক আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর দু হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু আপনারও এখানে চলে আসলাম। যেহেতু দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস প্রায় শেষ, এখন কিন্তু শেষের দিকে। আর এখন বর্তমানে অনেকেই কিন্তু ফ্রিজ কিনতে যাচ্ছেন, যেহেতু আগামী মাসে একটা ভালো স্যালারি পাবেন সবাই, নতুন বছর উপলক্ষে কিন্তু সবারই কিন্তু কমিশন বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই এক তারিখের মধ্যে তো টাকা নিতে
যাক, এখন এই কমিশন নিয়ে আপনারা কিন্তু একটু ছোটখাটো কিন্তু ফ্রিজ কিনতে যাচ্ছেন এবং হচ্ছে বড় ফ্রিজ কিনতে যাচ্ছেন। এখন আজকে আমি যে অফারটা দিব, এই অফারটা হচ্ছে মানে জাহেদ ভাই যে অফারটা দিবে এটা হচ্ছে যে আপনারা ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ নিয়ে যাবেন, নাকি ভাই?
অবভিয়াসলি রাইট।
আচ্ছা ভাই, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা,
এছাড়াও যারা আসতে অসুবিধা হবে, আমাদের আসলে গুগলে আপনার ই দেওয়া আছে, আপনারা লোকেশন দেওয়া আছে, আপনারা ট্র্যাক করে চলে আসতে পারবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, তাহলে আমি আছি অলওয়েজ আপনাদের পাশে।
লোকেশন দেওয়া আছে। আর একটা কথা হচ্ছে ভাইদের কিন্তু এটা কিন্তু ওয়ালটন এবং হচ্ছে ভিশন দোনোটা একদম হোলসেল ডিলার ভাইরা। এই ওয়ালটন ভিশনের যা যা লাগে আপনারা হচ্ছে ইলেকট্রনিক্স মানে ইলেকট্রনিক্স জিনিস যা আছে সব কিন্তু এখানে পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। আপনারা অবশ্যই মানে ও আট দশটা শোরুম থেকে এখানে কম পাবেন।
অবভিয়াসলি না বলে রাখা ভালো, যদিও আসলে ওয়ালটনের ভিডিও করতে আসছি, ভীষণ একটা বলা মানে প্রযোজ্য না, তো তারপরেও আপনাদের সুবিধার্থে কিন্তু আপনারা অনেকজনে আমি দেখা যাচ্ছে মানে বিয়স সংখ্যা তো আলহামদুলিল্লাহ আমাদের হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চুজ হতেই পারে, আপনি নিবেন কি না নিবেন না দেখলেই তো সমস্যা নাই।
আচ্ছা
তবে আমাদের কাছে সবগুলাই আছে, আমাদের এক্সক্লুসিভ শোরুম আছে ভিশনের, আর আমাদের বিশেষ করে ওয়ালটন এই শোরুমে।
আচ্ছা, ধন্যবাদ জাহেদ ভাই। চলেন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতাকে বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়, শুরু করছি ওয়ালটনের সব থেকে মিনি ফ্রিজ যেটাকে বলা হয়। এই ফ্রিজটা মডেল নাম্বার হচ্ছে ওয়ান বি সিক্স জিডিইএল, একশো বত্রিশ লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
আচ্ছা
যারা কিনা টুনাটুনি সংসার, নতুন করে সংসার সাজিয়েছেন নাইম ভাইয়ের মতো, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল হবে আমি মনে করছি।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, ছোট করে ফ্রিজ, একদমই সুন্দর। হ্যাঁ, জোস একটা ফ্রিজ ভাই। এটা কিন্তু একদম ছোটর মধ্যে কিন্তু মোটামুটি অনেক জায়গা আছে।
হ্যাঁ ভাই, অনেক জায়গায় আজকে যাই আপনি শুধু বাবিরে জিজ্ঞেস করবেন এই ফ্রিজটা পছন্দ হয়েছে কিনা, আমি আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, আমি ছাড় দিয়ে রাখছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়।
রাইট
দেখেন একটা মানে মোটামুটি ফ্রিজ কিনতে গেলেও কিন্তু আপনার তিরিশ হাজার বত্রিশ হাজার এরকম লেগে যায়, কিন্তু আপনার কিন্তু আজকে বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু একটা ফ্রিজ পেয়ে যাবেন।
রাইট
এর চেয়ে বড় যদি নিতে চান তাও কিন্তু আছে, এবং বিশাল বড় যদি নিতে চান
হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু আমাদের এই যে বর্তমানে মনে করেন যে বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা চলতেছে, আপনারা যারা কিনা আসলে ব্যাচেলর ভাই বোন আছেন, মেডিকেলও ই চলতেছে, আপনারা মেডিকেলে চান্স পেয়েছেন, তো তারাও কিন্তু একটা ফ্রিজ প্রয়োজন হয়ে যায়, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে, আপনি চুজ করতে পারেন ব্যাচেলর ভাইদের জন্য, আমার ছাত্রছাত্রী ভাইদের জন্য।
ব্যাচেলার ভাই বোন আছে। আচ্ছা, ধন্যবাদ জাহেদ ভাই। এরপর কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো নয় সিএফটির একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার one D four G D E L. এটা হচ্ছে একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ, আর সিএফটি তে কনভার্ট নয় সিএফটি হয়।
আচ্ছা, একশো সাতান্ন লিটারের একটা ফ্রিজ দেখেন। আচ্ছা,
একেবারে কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, যেটা কিনা আমি আমি শুধু কালকেই দুইটা দিয়েছি এই ফ্রিজটা, শুধু এই কালারটা আমার মিলাইতে অনেক কষ্ট হয়েছে, বাট আমি আরো দুইটা নিয়ে আসছি, এখন আমার কাছে এই কালারটা আছে।
রাইট, খুবই চমৎকার।
দেখেন একদম অসাম একটা ইউনিক ডিজাইনের কালারফুল।
আচ্ছা, খুবই চমৎকার। ভাইদের এখানে কিন্তু প্রতিদিনই প্রোডাক্ট হচ্ছে আপ ডাউন হয়। যারা এই ভিডিওটা আজকে দেখতেছেন দ্রুত যোগাযোগ করবেন,
হয়তোবা না এমনও হতে পারে যে আপনি এটা দেখেছেন, এটা কিন্তু থাকে না, তখন আপনি বলেন কি রে ভাই আমি এটা দেখলাম। তো আমি তো তাদের উদ্দেশ্যে বলি যে সবসময় আসলে একটা কালার এভেলেবেল থাকে না।
থাকে না, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাইদের নাম্বার যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু দিতে পারবে।
জি, এটা হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই, আমি ছাড় দিয়ে রাখছি তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো।
মাত্র তেইশ হাজার সাতশো টাকা।
হুম,
ইনশাআল্লাহ যদি আসেন আরো কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিবে ইনশাআল্লাহ। ভাইরা কিন্তু খুব অনার করবে আসলে, আপনারা আসবেন।
আসলে হ্যাঁ, কথাটা বলে এমন ভাবে ই করছেন, তো এগুলো আসলে আমি ডিজিটাল ডিসপ্লেতে, আপনারা এর বাইরে আমি নাইম ভাই যাইতে পারি না, এটা একেবারে সীমিত সীমিত হোলসেল, যেটা আপনি দশটা নিলে যেই দাম, একটা নিলে ওই দামে পাচ্ছেন।
হুম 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 যেতে পারবেন না। হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে আসলে আমার আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আসলে ডিজিটাল ডিসপ্লে ছাড়া অন্যগুলোতে আমাকে অনুরোধ রাখেন না।
রাইট। না অনেকেই অবশ্য। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনারা হ্যাঁ।
এটা তেইশ হাজার সাতশো টাকা আসবে। আর এরপর আমি দেখাবো আরেকটা বারো সিএফটির ফ্রিজ বলতে পারেন, যারা যেভাবে বোঝেন, দুইশো তেইশ লিটার একটা তেরো লিটার একটা ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে two A three G D X সিরিজের, দুইশো তেরো লিটার।
এরপর দেখেন খুবই চমৎকার কিন্তু কালার। আচ্ছা, two A three G D X সিরিজের খুবই চমৎকার,
এটা কালারফুল। শুধু আপনারা লিটারটা বললেও কিন্তু আমি আপনাদের হেল্প করতে পারবো।
খুবই চমৎকার।
আমার যারা আছে দোকানে তারা সবাই কিন্তু আমরা লিটার বললে আমরা সহজেই বুঝি, মডেল নাম্বার যদি আপনারা না বলতে পারেন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু এটা।
এটা একটা ফিফটি ফিফটি বারো সিএফটির একটা ফ্রিজ, মিডল ফ্যামিলির জন্য সুইটেবল একটা ফ্রিজ।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের। হ্যাঁ,
হ্যাঁ, মিডিয়াম সাইজের ধরতে পারেন আপনি। দুইশো তেরো লিটার মানে বিশাল আসলে, অনেকজনে চোদ্দ সিএফটি তেরো সিএফটি বিভিন্ন বলে থাকে, কিন্তু আমরা কোম্পানির যখন থেকে শুরু হয়ে আসছে তখনের অনুযায়ী আমরা বলে থাকি। আর এগুলা কিন্তু বিএসটিআই অনুমোদিত, আপনারা প্রত্যেকটা আমি বারবার বলি না, আপনারা দেখবেন এখানে লেখা আছে Bangladesh Standard and Testing Institution থেকে এটা ই করা হয়েছে, আসলে ইস্যু করা।
এটার প্রাইস কত পড়বে?
এরপরে আমি দেখাবো সাড়ে বারো সিএফটির একটা ফ্রিজ, এটাও কিন্তু একেবারে কালারফুল একটা ফ্রিজ, নাইম ভাই ভালো করে দেখাবেন, ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ কিন্তু।
রাইট, খুবই চমৎকার।
এটা দুইশো তেইশ লিটারের, মডেল নাম্বার হচ্ছে two B three G D E L সিরিজের। আর একটা বলে রাখা ভালো, আমার কাছে এটা ডিজিটাল ডিসপ্লেও আছে,
আচ্ছা, এই মডেলটা ডিজিটাল ডিসপ্লে আছে, খুবই চমৎকার।
রাইট, সেক্ষেত্রে একটু দাম বেশি পড়বে।
আমরা যদি ভিতরটা দেখি, আচ্ছা, ভিতরে দেখেন খুবই চমৎকার লাইটিং রয়েছে, আর্টিকুলিং সিস্টেম রয়েছে, আবার এটা কিন্তু টেম্পার গ্লাস।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। ডিপে কিন্তু একটা লাইট আছে দেখতে পাচ্ছেন, এবং আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে এসে। এবং এটা কিন্তু দেখেন, আপনি দেখেন এটাতে সচরাচর কিন্তু অন্য ব্র্যান্ডের মধ্যে বড় ফ্রিজ ছাড়া হয়ে থাকে না, একমাত্র ওয়ালটনের মধ্যে কিন্তু আপনার এই এই ডিজাইনটা নিয়ে আসছে, টেম্পার গ্লাস দিয়ে দিচ্ছে।
আচ্ছা
এখন তো আর র্যাক ট্যাকের আসলে তেমন একটা দিন নেই বলতে পারেন।
আচ্ছা, খুবই রাইট।
এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আমি ছাড় দিয়ে রাখছি একত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা হলে নিতে পারবো, রাইট।
একত্রিশ হাজার একশো টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবে।
এরপরে আমি দেখাবো সময়ের প্রাইস থেকে আরেকটা রানিং ফ্রিজ, সেটা হলো একশো ছিয়াত্তর লিটারের one F three G D E L, colourful একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
বাহ,
দশ সিএফটি বলে থাকে সবাই, দশ সিএফটি বললে সবাই বুঝে যায় দশ সিএফটির ফ্রিজ কোনটা, এইটা। হ্যাঁ, যদিও এটা মার্সেল নামে, মডেল নাম্বার হচ্ছে A six C G D E L, A six C G D E L, অথবা ওয়ালটন হিসেবে যদি বলি one F three G D E L.
আচ্ছা,
এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের মার্সেল ওয়ালটন, মনে রাখবেন ভিউয়ার্স বন্ধুরা, এটা মার্সেল ওয়ালটন একই ফ্রিজ, বাট এখানে শুধু লগোটা আলাদা।
একশো ছিয়াত্তর লিটার। আচ্ছা,
এটার ভিতর পাশটা একটু দেখাই দেই,
ওয়াও, এটা কালারটা কিন্তু খুবই জোস একটা কালার দেখেন।
একদম এটা আমারই পছন্দ, যে জন্য আমি নিয়ে আসছি।
আর যদি আমরা ভিতরে দেখি, দেখেন ভিতরে কিন্তু খুবই চমৎকার স্পেস রয়েছে, ঠিক আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। একটু ভালো করে নিচেরটা দেখাই দেন।
নর্মালটা দেখেন কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, খুব চমৎকার দেখেন। তো এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আমি ছাড় দিয়ে রাখছি ছাব্বিশ হাজার চারশো টাকা,
মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা।
চারশো টাকা, রাইট।
ছাব্বিশ হাজার চারশো টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হুম, যদিও আজকের বাজারে যদিও আজকের বাজারে এটা অন্যরা রাখছে, আমি একদম একশো পার্সেন্ট আপনি যাচাই বাছাই করেন, সর্বোচ্চ যদি দিয়ে দেয় ছাব্বিশ হাজার সাতশো টাকা রাখছে, সেক্ষেত্রে কিন্তু আমি তিনশো টাকা এখান থেকে লেস করে দিয়েছি।
ভাই যদি দেখতে সমস্যা হয়, আচ্ছা আরেকটা কথা হচ্ছে, ভিডিওটা মানে যদি একটু কষ্ট আমার মানে সমস্যা হয় দেখতে বুঝতে, তাহলে অবশ্যই ভাইকে স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন।
এক অবশ্যই।
আপনার যে মডেলটা দেখতে মন চাবে অবশ্যই ভাই কিন্তু ফুল ডিটেলস আপনাকে বুঝিয়ে বলে বলে দিবে।
হুম, হ্যাঁ, যেহেতু এতগুলো বলছেন আমি অবশ্যই বলবো। আর একটা কথা বলে রাখা ভালো, আমার এই ভিডিওতে দেখে দেখতে পাচ্ছেন আপনি এক সপ্তাহ পরে দেখছেন, তো এই অফারটা হয়তো একুশ পার্সেন্ট পাঁচ দিনের জন্য থাকবে, চার দিনের জন্য থাকবে। এরপরে আমার যখন নেক্সট ভিডিও যেই কোনো চ্যানেলে আমি পাবলিশ হয়ে যায় তখন কিন্তু ওই অফারে চলবে।
রাইট, আচ্ছা এরপর ভাই
এখন আমি দেব এটা টু ই জিরো জিডিইএল দুইশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ, এটাও কিন্তু কালারফুল ফ্রিজ। আমি সবসময় এই কালার কোনো না কোনো ফ্রিজের মধ্যে আসলে দেখিয়ে থাকি, আমার নাইম ভাই জেনে থাকবে।
খুবই চমৎকার একটা কালার। আচ্ছা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, মানে কালারটা খুব চমৎকার, ডোরের ডিজাইনটাও কিন্তু খুব গর্জিয়াস।
হুম, একদম এইটা জি রাইট। যারা কিনা আসলে মানে মিডিয়াম ফ্যামিলিতে একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য কিন্তু সুইটেবল একটা ফ্রিজ হয়।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। খুবই চমৎকার আর্টিকুলিং সিস্টেম রয়েছে। ভাই প্রাইস কত দিবেন?
বিয়াল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি, আমি ছাড় দিয়ে তেত্রিশ হাজার তিনশো টাকা রাখছি, তিনশো টাকা, রাইট।
তেত্রিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা,
পজ করবেন?
কাস্টমার।
না, রুবেল আসছে। এখন আমি দেখাবো যারা কিনা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নিতে চাচ্ছেন ওয়ালটনের মধ্যে, তাদের জন্য আমি শুধু ডিজিটাল ডিসপ্লের মেলা নিয়ে আসছি। আপনি যত লিটারের চাইবেন ডিজিটাল ডিসপ্লে দিতে পারবো আমি ইনশাল্লাহ। তো এটা দেখাচ্ছি, এটার মডেল হচ্ছে C two X G D E N D D inverter technology, তিনশো একচল্লিশ লিটার একটা ফ্রিজ, অথবা আপনি থ্রি বি জিরো বলতে পারেন। যদি ওয়ালটন হতো এখানে লেখা থাকতো থ্রি বি জিরো, মার্সেল হওয়ার কারণে লেখা আছে থ্রি সি টু এক্স, অর্থাৎ থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের সবকিছু কিন্তু এক, শুধু লগোটা আলাদা। এবং ইনভার্টার টেকনোলজির বিদ্যুৎ বিল একেবারে সাশ্রয়ী হবে, টাচ সিস্টেমের কিন্তু নাইম ভাই।
রাইট, দেখেন এখানে কিন্তু টাচ টাচ সিস্টেমটা রয়েছে, খুবই চমৎকার।
এবং নেট গ্রস ভলিউম একটু দেখিয়ে দিবেন প্লিজ।
আচ্ছা দেখেন এখানে কিন্তু নেট ভলিউম দেওয়া আছে। নেট ভলিউম হচ্ছে আপনার তিনশো একচল্লিশ, মানে তিনশো একচল্লিশ হচ্ছে গ্রোস আর তিনশো বিশ লিটার হচ্ছে নেট ভলিউম, ঠিক আছে।
বিশ লিটার না, নেট ভলিউম হচ্ছে, হ্যাঁ রাইট।
আর আমরা যদি ভিতরটা দেখি ভাই, ভিতরটা দেখেন, ভিতরটার মধ্যে কিন্তু হিউজ জায়গা, মানে বিশাল বড় জায়ান্ট ফ্রিজ বলে। আর ফ্রিজে এখানে কিন্তু ডিপে কিন্তু আপনার ড্রয়ার্স মানে ইয়ে আছে, ক্যাবিনেট দেওয়া আছে, তিনটা অনেক বড় বড়, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। বা এত বড় একটা ফ্রিজ, এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত আসতে পারে?
এটা তো আসলে বিসিটির ফ্রিজ, এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই, আমি ছাড় দিয়ে রাখছি বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা, রাইট।
মাত্র বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা পড়বে এত বড় একটা ফ্রিজ, আবার টাচ স্ক্রিন।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো তার থেকে একটু ছোট যারা নিতে চান তো তারা কিন্তু এই ফ্রিজটাকে চুজ করতে পারেন। এটার মডেল নাম্বার হচ্ছে three A two G D E N D D, এটা তিনশো বারো লিটার একটা ফ্রিজ, এটা কিন্তু hundred percent fifty fifty fridge.
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে fifty by fifty capacity.
fifty fifty capacity, right, খুবই চমৎকার টাচ সিস্টেম।
হ্যাঁ, এটা কিন্তু টাচ সিস্টেমের।
দেখি ভাই ভিতরটা, ওয়াও, ভিতরটা কিন্তু খুবই চমৎকার, দেখেন জোস, একদমই জোস।
ভিতর পাশটা একটু দেখা দেয়।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র একচল্লিশ হাজার চারশো টাকা,
একচল্লিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা এরপর
রাইট। এরপরে আমি দেখাবো আরেকটা বড় ফ্রিজ মার্সেলের, ওয়ালটন নামেও দিতে পারবো আমি, মার্সেল নামে দিতে পারবো। তো আপনাদের কাছে পরিস্থিতির জন্য কিন্তু আমি কয়েকটা মার্সেল রেখেছি, কয়েকটা ওয়ালটন রেখেছি। নাম, দাম, গ্রস, নেট সবই এক, কিন্তু জাস্ট নামটা আলাদা, লগোটা আলাদা। মার্সেল হলে নিচের দিকে থাকবে, ওয়ালটন হলে উপরের দিকে এরকম লগো থাকবে, দেখতে পাবেন। ইনভার্টার টেকনোলজির এটার মডেল নাম্বার হচ্ছে C four S G D E S D D inverter, তিনশো আটচল্লিশ লিটারের। আমি যদি ওয়ালটন হিসেবে কনভার্ট করে বলি, এটা হবে three D eight G D E S G D inverter, আর মার্সেল হলে সি ফোর এইচ হবে, পার্থক্য এটাই।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এটা তিনশো আটচল্লিশ লিটারের একটা ফ্রিজ, বিসিএফটির একটা ফ্রিজ, ব্ল্যাক। ভিতর পাশটা দেখে দিই।
আচ্ছা দেখেন উপরে হচ্ছে ডিপ, দেখেন খুবই চমৎকার কিন্তু। উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
জোস, উপরেও কিন্তু সাইড ক্যাবিনেট রয়েছে।
হ্যাঁ একদম দেখেন এই যে পকেটগুলো কিন্তু ইউনিক একটা ডিজাইন আছে। আর প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কিন্তু আপনি এই গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন। অনেকে বলে যে আমি রেজিস্ট্রেশন করে দিই, রেজিস্ট্রেশন করে দিই, তো সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার কাছে এই কার্ডটা যতদিন থাকবে রেজিস্ট্রেশনটা আসলে একটা সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ধরিয়ে দেওয়া। আপনি এই কার্ডটা যতদিন থাকবে আপনি কোম্পানি একটা দলিল বুঝতে পারেন। তো আর আপনি যদি মনে করেন যে আমি কয়েকদিন ব্যবহার করলাম ভালো, আমি এটাও যদি হারিয়ে যাবে মানে এনি how যদি মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশনটা প্রয়োজন পড়ে। তো এজন্য কিন্তু এইটাতে কোনো আর এক্সট্রা কোনো আসলে এমন কোনো মাহাত্ম্য আছে যে আসলে ওটা রেজিস্ট্রেশন করলে এটা হবে ওটা হবে এরকম কিছু না।
আচ্ছা
সো আপনারা যারা আসলে হারিয়ে যাওয়ার চান্স থাকে সেজন্য কিন্তু রেজিস্ট্রেশন যদি করে নিতে চান, এক সপ্তাহ পরে দশ দিন পরে আমার কাছে বারকোডটা পাঠিয়ে দেবেন, আমি রেজিস্ট্রেশন করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটার হলো তিনশো আটচল্লিশ হাজার প্রাইস, এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, আমি ছাড় দিয়ে রাখছি চুয়াল্লিশ হাজার আটশো টাকা, চুয়াল্লিশ হাজার আটশো টাকা।
চুয়াল্লিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপর ভাই
এখন আমি দেখাবো যারা কিনা মিডল ফ্যামিলিতে আছেন তারা কিন্তু একটা ডিপের বড় সড়ো নিতে চাচ্ছেন, মিডলের মধ্যে কিন্তু বড় সড়ো, তো তাদের জন্য কিন্তু দুইশো বিরাশি লিটারের এই ফ্রিজটা আমি দেখাবো। এটার মডেল নাম্বার হচ্ছে two S two G D E L inverter টেকনোলজির একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। যদিও আমার কাছে আগে আপনারা টাচ সিস্টেমটা দেখতে পাইতেন, এখনো কিন্তু আমার কাছে টাচও আছে এবং অনেকজনে যেহেতু গত ভিডিওতে আমার কাছে চাইছেন যে আসলে প্রিন্টের মধ্যে নেবেন অ্যানালগ, তো তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল হবে। একটা ইউনিক ডিজাইনের আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ কিন্তু একেবারে সেভ হবে।
আচ্ছা,
ভিতর পাশটা দেখাই দিই,
ভিতরটা যদি দেখি, দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু বিশাল বড়, মানে নিচে কিন্তু ভিতরে কিন্তু অনেক ডিপনেস, খুবই চমৎকার একটা ফ্রিজ। দেখেন দুশো বিশ বিরাশি লিটার।
দুইশো বিরাশি লিটার, রাইট।
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
আটশো। যদিও এখনকার বাজারে আসলে আপনার কাছে ছয়ত্রিশ প্লাস লাগবে, সেক্ষেত্রে কিন্তু আমি রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা কিন্তু মনে রাখবেন হোলসেলের দোকান, সো আপনারা কম দামে যদি নিতে হয়, আমি বলবো না যে অন্য কেউ দিচ্ছে না, হয়তো বা দিচ্ছে, তবে আমি এই অঞ্চলে আমি দাবি করতে পারি যে হোলসেল প্রাইসে আমরা এই দিই সকল পণ্য।
ঠিক আছে।
এখন আমি দেখাবো যারা কিনা একটা বিশাল ডিপ নেবেন ভাবছেন, তাদেরকে আমি বলবো শুধু ডিপ না নিয়ে ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে আপনি এই ফ্রিজটা নিতে পারেন। মডেল নাম্বার হচ্ছে three D seven G D E L inverter টেকনোলজির একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই দেয়। ইনভার্টার এর জন্য বললাম আসলে যদি হান্ড্রেড পার্সেন্ট না, আপনার এটা আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করেছে এবং এটা হচ্ছে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, সো এটাতে বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু জোস একটা মডেল। ভাই এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, আমি ছাড় দিয়ে চল্লিশ রাখতাছি, চল্লিশ হাজার টাকা রাখতাছি।
চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন।
জি, এরপরে আমি দেখাবো আরেকটা ইনভার্টার টেকনোলজির ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন। মডেল নাম্বার হচ্ছে two N five G D E L inverter, তিনশো ষোলো লিটার একটা ফ্রিজ। এটাও কিন্তু প্রায় ফিফটি ফিফটি এবং ডিজিটাল ডিসপ্লের মতো, বাট এটা ডিজিটাল ডিসপ্লে না।
আচ্ছা, একদম ব্ল্যাক কালার। হ্যাঁ,
হুম, ভিতর পাশটা দেখে দিই, সলিড কালার লাভার যারা তারা কিন্তু এই ফ্রিজটা চুজ করতে পারে।
খুবই চমৎকার, মানে জোস একটা মডেল, একদম ব্ল্যাক কালার, খুব পছন্দ হবে সবার। ভাই এটার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ছাড় দিয়ে সাঁইত্রিশের মতো পড়ে, আরো একশো টাকা কম পড়তে পারে, সাঁইত্রিশের মতো পড়ে।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা পড়বে।
আর এরপরে আমি দেখাবো আর একটা মার্সেলের ফ্রিজ, ওয়ালটন মার্সেল কিন্তু সেম, আমি বারবার বলে থাকি। মডেল নাম্বার হচ্ছে C O G G D E L G D E S, দুঃখিত, ডিডি ইনভার্টার টেকনোলজির আপনার তিনশো সাত লিটারের।
এগুলো টাচ সিস্টেম, হ্যাঁ, তিনশো সাত লিটার বাই তিনশো এক, খুবই চমৎকার।
হ্যাঁ
হুম, তিনশো সাত বাই তিনশো এক, খুবই চমৎকার। এখানে কিন্তু টাচ সিস্টেম রয়েছে।
হ্যাঁ, টাচ সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
প্রাইস কত পড়বে ভাই?
এটার ভিতর পাশটা একটু দেখাই দিই, এটাও কিন্তু ফিফটি ফিফটি এর থ্রি এ টু এবং থ্রি এক সেভেন কিন্তু কাছাকাছি, অর্থাৎ তিনশো সাত লিটার এবং তিনশো বারো লিটার দুইটা কিন্তু কাছাকাছি, দুইটাই ফিফটি ফিফটি এবং দামও কিন্তু সেম, প্রায় এক কাছাকাছি পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ভিতরটা দেখছি ভাই, এবং টাচ সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এটারও এমআরপি পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা, ছাড় দিয়ে আমি রাখছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, এরপর
এরপর আমি দেখাবো যেটা কিনা আমি আগেও দেখাইছি মার্সেলের মধ্যে, আর এখন আর ওয়ালটনের মধ্যে দেখাচ্ছি। মডেল নাম্বার হচ্ছে three B zero G D E S D D, তিনশো একচল্লিশ লিটার, আর নেট হচ্ছে তিনশো বিশ লিটার। এটা টাচ, ভিতর পাশটা একটু দেখাই দেই।
টাচ সিস্টেম। আচ্ছা, এখানে ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, উপরে সাইড ক্যাবিনেট রয়েছে ডিপে। ভাই প্রাইস কত পড়বে এটা?
এটারও এমআরপি সেম মার্সেলেরটার মতো একান্ন হাজার নয়শো নব্বই, ছাড় দিয়ে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা আসবে, ছয়শো টাকা আসবে, রাইট।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা পড়বে। আচ্ছা
এখন আমি দেখাবো মনস্টার, যে ফ্রিজটা তিনশো আশি লিটারের, যারা কিনা আপনারা একুশ সিএফটি হিসেবে চিনেন। তো আমি এটা ডিজিটাল ডিসপ্লেটা দেখাচ্ছি, এটা মার্সেল নামে হবে, ওয়ালটন নামে হবে আমার কাছে। তিনশো আশি লিটার, মনে রাখবেন তিনশো আশি লিটার, টাচ system, Right.
আচ্ছা, তিনশো আশি litre touch system. ওকে,
Inverter টেকনোলজির এটা একটু দেখাবেন জুম দিয়ে।
আচ্ছা দেখেন এখানে ইনভার্টার টেকনোলজি দেওয়াই আছে।
হ্যাঁ, একেবারে বিদ্যুৎ বিল সেভ হবে, এমন নয় যে আসলে বিশাল ফ্রিজ বিশাল বিল আসবে আসলে।
দেখেন উপরে হচ্ছে সাইড ক্যাবিনেট দেওয়া আছে, খুবই চমৎকার, বিশাল মনস্টার টাইপের ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কত পড়বে ভাই?
ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমি ছাড় দিয়ে রাখছি ছেচল্লিশ হাজার সাতশো টাকা, ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
চল্লিশ হাজার ছেচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
হুম,
আচ্ছা ভাইদের এখানে কিন্তু ডাবল ডোরও রয়েছে, ডাবল ডোরের দুইটা মডেল আছে, আরো অনেকগুলোই কিন্তু আছে।
অবভিয়াসলি হ্যাঁ, five F three six nine দুইটাই হবে। আপনারা শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাইদের এখানে কিন্তু ভাইদের এখানে কিন্তু আপনারা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, এবং হচ্ছে আপনারা যারা প্রবাস থেকে দেখছেন, আপনাদের বাসায় যদি কোনো দেখা যায় যে গার্জিয়ান না থাকে, ভাইরা কিন্তু ট্রাস্টেড একটা।
অবভিয়াসলি হ্যাঁ, ডাবল ডোর ছাড়া আমি যতটুকু ওয়ালটনের ফ্রিজ দেখাইছি এক হাজার টাকা কুরিয়ার চার্জে কিন্তু আপনি কুরিয়ার পয়েন্টে কুরিয়ার পয়েন্টে নিয়ে যাবেন। আর ঢাকা সিটির মধ্যে হলে আসলে এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু স্থান ভিন্ন ভিন্ন আর কি।
রাইট, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার ফ্রিজ কেনার আগে ভাইদের এখানে একবার হলেও ভিজিট করবেন, কারণ
হ্যাঁ, আসলে দেখে শুনে নিয়ে গেলে বেটার, আর যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে আমার প্রসেসিং আছে, প্রসেসিং অনুযায়ী আপনি নিতে পারবেন। যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।